দলীয় এমপি প্রার্থী তালিকা চূড়ান্ত বৈঠক ডেকেছেন তারেক রহমান। আসন্ন জাতীয় নির্বাচনের প্রার্থী তালিকা চূড়ান্ত করতে প্রস্তুত বিএনপি। সোমবার দুপুরে গুলশান চেয়ারপারসন কার্যালয়ে এই বৈঠক অনুষ্ঠিত হবে। বিএনপির ভারপ্রাপ্ত চেয়ারম্যান তারেক রহমান ভার্চুয়ালি বৈঠকে যোগ দেবেন। প্রার্থী তালিকা চূড়ান্ত হওয়ার পর শীঘ্রই তা আনুষ্ঠানিকভাবে ঘোষণা করা হবে। সূত্র মতে, সারা দেশের নেতাকর্মীদের মধ্যে একাধিক জরিপ এবং প্রায় ১,০০০ মনোনয়ন প্রত্যাশীর সঙ্গে আলোচনার পর প্রার্থীদের তালিকা প্রায় চূড়ান্ত পর্যায়ে পৌঁছেছে। বিএনপির স্থায়ী কমিটির এক সদস্য নাম প্রকাশ না করার শর্তে বলেন, আজকের বৈঠকের আলোচ্য সূচি উন্মুক্ত রাখা হয়েছে। দুইটি গুরুত্বপূর্ণ বিষয় হতে পারে, একটি প্রার্থী তালিকা, আরেকটি প্রধান উপদেষ্টাকে ঘিরে। প্রধান উপদেষ্টা হয়তো কোনো গুরুত্বপূর্ণ ঘোষণা নিতে পারেন, তার পদক্ষেপের প্রক্রিয়া কি হবে তা বিষয়ে আলোচনা হতে পারে। কাল রাতে প্রধান উপদেষ্টা প্রেস উইং এক বিবৃতিতে জানিয়েছে, দুপুরে তেজগাঁওয়ের প্রধান কার্যালয়ে অন্তর্বর্তী সরকারের পক্ষ থেকে সংবাদ সম্মেলন হবে। ওইখানে কোন বিষয় আসবে ওটা নিয়ে। বিএনপির দলীয় সূত্র অনুযায়ী আসন্ন নির্বাচনের জন্য প্রার্থী মনোনয়নের জন্য গত বছরের সেপ্টেম্বর থেকে তারেক রহমান নেতৃত্ব শুরু হয়েছে। প্রথম ধাপে তারেকের দল সম্ভাব্য প্রার্থীদের মূল্যায়ন করেছে। দ্বিতীয় ধাপে বিএনপির মহাসচিব মির্জা ফখরুল স্থায়ী কমিটি সারা দেশ মনোনয়ন প্রত্যাশীদের সঙ্গে আলোচনা করেছেন। তৃতীয় ধাপে প্রাথমিক নির্বাচিত প্রার্থীদের কাছ থেকে পাসপোর্ট সাইজ ছবি, জাতীয় পরিচয়পত্রের অনুলিপি সহ বিস্তারিত সকল তথ্য জানা হয়েছে। দলীয় অভ্যন্তরীণ সূত্র জানায়, তালিকার পরিবর্তন এখনো সম্ভব। মাঠ পর্যায়ে সক্রিয়তা বা দক্ষতার ভিত্তিতে পিছিয়ে পড়া প্রার্থীদের পরিবর্তন করা হতে পারে। সম্ভাব্য প্রার্থীদের নিজ নিজ এলাকায় মাঠ পর্যায়ে কাজ করা শুরুর নির্দেশ দিয়েছেন তারেক রহমান।